আমি অন্যেরটা দেখে কোনো দিন আফসোস করি না, কারণ আমি জানি আমার চাওয়া পাওয়ার থেকে আল্লাহর পরিকল্পনা উত্তম। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, Sathi's vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আজকে মেনুতে ছিল কলমি শাক আর করলা। এগুলো এই তো পাশেই এক বাঙালি থাকে, তাদের এখান থেকে তুলে নিয়ে এসেছিল, একদম ফ্রেশ ছিল। তো সেই সাথে করে নেব একটু ডাল। তো এখানে আমি ডাল বসিয়ে দিলাম, ডালটা হতে থাকুক, এদিকে আমি শাকগুলো ধুয়ে কুটে নেব। তারপরে এখানে বসিয়ে দিব আমি করলা ভাজিটা। করলা ভাজি আমার কাছে খুবই ভালো লাগে, গরম ভাতের সাথে করলা ভাজি কিন্তু খুবই মজার হয়। তো আমি এখানে করলা ভাজিটা আগে বসিয়ে দিলাম, এটা হতে থাকুক, এদিকে ডালটাও হতে থাকুক। দু চুলাতেই বেশিরভাগ সময় রান্না করি, কারণ ছোট বাচ্চা নিয়ে বেশি সময় রান্নাঘরে থাকাও যায় না, তাই সবসময় আমি দুই চুলাতেই একসাথে রান্না বসিয়ে দিই। তো এতেও সময়ও বাঁচে আর রান্নাটাও অনেক দ্রুত হয়ে যায়। তো এদিকে আমার ডালটা হয়ে গেছে, ডালটা আমি একটু বাগার দিয়ে নিব। আর এই পাশে আমি করলার মধ্যে ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে করলা ভাজি কিন্তু খুব মজা লাগে। আর এই করলাগুলো ভীষণ তিতা ছিল, তাই করলা ভাজিতে ডিম দিলাম, একটু বেশি করে মরিচ, ধনেপাতা, পেঁয়াজ এগুলো একটু বেশি করেই দিয়েছি যেন তেতো ভাবটা একটু কম লাগে। যাই হোক, এদিকে আমি ডালটা বাগার দিয়ে দিব। ডাল বাগার দিয়ে এভাবে পাতলা ডাল আমার অনেক ভালো লাগে। তো আজকের মেনুতে কিন্তু একদম সিম্পলই ছিল, ডাল, তারপর শাক ভাজি আর করলা ভাজি, বাস এই ছিল আজকের মেনুতে। মাঝে মাঝে এরকম সিম্পল খাবারগুলো কিন্তু খুব ভালো লাগে। তো এদিকে আমি শাকটাও বসিয়ে দিব। কলমি শাকটা পুঁটি শুটকি দিয়ে আমার বেশি ভালো লাগে, তো আমি পুঁটি শুটকি দিয়েই রান্না করি। আর এগুলো তো একদম সার বিষ ছাড়া ছিল করলাগুলো আর কলমি শাক। তো আজকের এই করলা আর কলমি শাকটা অনেক মজা ছিল, কারণ এখানে কোনো সার টার কিছুই দেওয়া হয়নি, একদম মানে ন্যাচারালি যে গাছগুলো হয়েছিল সেখান থেকে তুলে নিয়ে এসেছে। তো এদিকে আমি মশলা টশলা দিয়ে একটু কষিয়ে নিব, তারপরে আমি শাকগুলো দিয়ে দিব। কলমি শাকটা আমার এইভাবে অনেক পছন্দের, আমি সবসময় এই পুঁটি শুটকি দিয়েই রান্না করি, আমার কাছে অনেক ভালো লাগে। মাছ মাংস ছাড়াও কিন্তু অনেক খাবারই থাকে যেগুলো দিয়ে আপনার সুন্দরভাবে খাওয়া দাওয়া হয়ে যায় আর অনেক ভালোও লাগে। তো আমার হাজব্যান্ড তো অনেক খুশি, বলল যে মাছ মাংস রান্না না করে ভালোই করেছো, আজকের রান্নাগুলো অনেক মজার ছিল এবং এগুলো দিয়েই কিন্তু একদম পেট ভরে আমরা খেয়েছিলাম। তো এদিকে রান্নাটা আমার প্রায়ই হয়ে এসেছে, আর একটু ভাজা ভাজা করে নেব, তারপরে ফাহাদকে নিয়ে একটু বাইরে বের হবো। তো রান্না বান্না যত দ্রুত শেষ হয় ততই দেখা যায় যে ফাহাদকে একটু সময় দেওয়া যায়, ছোট মানুষ আর কত ঘরে থাকবে। তো রান্না এই তো আমার ভাতটাও হয়ে যাবে। তারপরে ফাহাদকে নিয়ে বের হয়ে গেলাম বাইরে। ফাহাদ তো অনেক খুশি, বাইরে কিন্তু ঠান্ডা বাতাস, তার সাথে রোদও ছিল, মানে পরিবেশটা অনেক সুন্দর ছিল, আবহাওয়াটা এত সুন্দর যে ইচ্ছে করছিল যে বাইরেই বসে থাকি। তো ফাহাদ তো বল নিয়ে এখানে খেলতেছে, এখানে মুরগিগুলোকেও খাবার দিয়ে আসছি, তো মুরগিগুলোও অনেক সুন্দর করে খাবারগুলো খাচ্ছে। বাইরে বের হলে কিন্তু ভালোই লাগে, তো অনেক সময় বের হতে পারি না, রান্না শেষ না হলে তো আর বের হওয়া যায় না। যাই হোক, সবাই ভালো থাকবে।